আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
রক্তদাতা সংঘ থেকে ফ্রি যে রক্ত গ্রুপিং এবং ডায়াবেটিক্স পরীক্ষা কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আপনি তো পরীক্ষা করেছেন,
হ্যাঁ হ্যাঁ, এবং ঠিকও আছে।
রিপোর্টটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমার হলো বি পজিটিভ রক্ত, কিন্তু বি পজিটিভই হয়েছে।
সঠিক সঠিক হয়েছে।
হ্যাঁ, সঠিক সঠিক হয়েছে।
ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান কথা বলার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রক্তদাতা সংঘের পক্ষ থেকে যে রক্ত গ্রুপিং এবং ডায়াবেটিক্স পরীক্ষা হচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
এটা অত্যন্ত ভালো উদ্যোগ, রক্তদাতা সংঘ যে উদ্যোগ, এর পাশাপাশি অনেক সমাজের উন্নয়নমূলক কাজ, অসহায় দুস্থ লোকের পাশে দাঁড়ানো, সবকিছু এটা খুবই উল্লেখযোগ্য ব্যাপার এবং খুবই ভালো একটা দিক।
হয়ে গেছে, তুমি আর করে না, ভিডিও শেষ।
তোমাদের এই কর্মকাণ্ড আরো ফলপ্রসূ হোক, আরো বড় হোক, ভালো হোক, বৃদ্ধি সবসময় বাইরে যাক, এইটি আমরা কামনা করি।
তারা যে পরীক্ষা করতেছে, তা আপনি কি দেখতে পাচ্ছেন যে সঠিক রেজাল্ট আসছে কিনা?
হ্যাঁ, আমার যা টেস্ট করা হয়েছে এগুলো সবই সঠিক আছে এবং এগুলো খুব প্রশংসাযোগ্য, যাই করছে খুব উল্লেখযোগ্য, আমি খুশি।
অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল আপনার মূল্যবান কথাটা বলার জন্য। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটফাজিলপুর বাজারে রক্তদাতা সংঘের অফিসের সামনে থেকে ফ্রি রক্ত গ্রুপিং, ফ্রি রক্ত গ্রুপিং ও ডায়াবেটিক্স পরীক্ষা দিয়ে দিচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে রক্তদাতার কিছু কর্মীদের সঙ্গে আমরা কথা বলবো এবং প্রতিষ্ঠিত আমাদের শ্রদ্ধেয় স্যার, তার সাথে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
সবাইকে ধন্যবাদ, আমিও ভালো আছি। আসন্ন মাহে রমজান উপলক্ষে যারা আমাদের রক্তদাতা সংঘ ফ্যামিলিকে সাহায্য সহযোগিতা করছেন দেশে এবং বিদেশ থেকে, সবাইকে ধন্যবাদ। আমরা রক্তদাতা সংঘ শৈলকুপার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে এখানে ফ্রি ব্লাড গ্রুপিং, ডায়াবেটিক্স পরীক্ষা এবং পবিত্র মাহে রমজানের ইফতারি ও সেহরির সময়সূচি সম্বলিত ক্যালেন্ডার প্রদান করা হবে। আমাদের আরো কর্মসূচি আছে, গরিব ও দুস্থ অসহায় শিশুদের নিয়ে ইফতার করা, পথচারীদের মাঝে ইফতার বিতরণ এবং গরিব ও অসহায় এবং হতদারিদ্র মানুষের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ বা ঈদের পোশাক বিতরণ। আপনারা যারা আমাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসবেন, তারা রক্তদাতা সংঘ শৈলকুপার স্ক্রিনে দেওয়া নাম্বারটি এবং বিকাশ এবং নগদ উভয়ই খোলা আছে, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনাদের সাহায্য সহযোগিতার ধারাবাহিক অব্যাহতির কারণেই আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম এবং ভালো কাজগুলো করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
এটা আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলমান রাখবেন আজকে?
আমাদের চলমান সকাল থেকে শুরু হয়েছে, আমরা বিকাল যতক্ষণ আমাদের রিএজেন্ট কিংবা রুগী আছে ততক্ষণ আমরা কার্যক্রম চালাবো।
এটা কি আপনি সম্পূর্ণ বিনামূল্যে করছেন?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে।
ধন্যবাদ আপনাকে মূল্যবান কথা বলার জন্য এবং অডিয়েন্সকে কথাগুলো দেখার জন্য, এবং খুবই খুশি হলাম যে ভালো একটা উদ্যোগের পাশাপাশি আপনারা রয়েছেন এই জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাইডে রয়েছে রক্তদাতা সংঘ প্রত্যেকটা টিম, তারা যে রোগীদেরকে সেবা দিচ্ছেন, রক্ত গ্রুপিং এবং ডায়াবেটিক্স পরীক্ষা এবং পবিত্র মাহে রমজানের যে ক্যালেন্ডার সহ তারা এই সামগ্রীগুলো দিয়ে থাকছেন এবং ট্রিটমেন্টগুলো দিয়ে থাকছেন। আমরা এরকমটাই দেখতে পেরেছি। দর্শক, সেই মুহূর্তে আমরা দেখা চাই যে অনেকে এখানে রয়েছেন এবং মায়ের রমজানের সময় যে ক্যালেন্ডারগুলো আছে এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং তারা ডায়াবেটিক্স মাপার প্রত্যেকটা যন্ত্র তারা আছে এবং তাই আপনারা দেখতে পাচ্ছেন। স্থানটা হাটফাজিলপুর বাজার বাউ রোড সংলগ্ন রক্তদাতা কার্যালয়, প্রধান কার্যালয়ের অফিসের সামনেই। আপনারা যদি ভালোভাবে দেখায় আপনারা দেখতে পাচ্ছেন রক্তদাতা সংঘ ঝিনাইদহ প্রধান কার্যালয় হাটফাজিলপুর বাজার বাউ রোড সংলগ্ন। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই আপনারা এখানে চলে আসতে পারেন। বিকাল 4টে 5টা পর্যন্ত চলমান থাকবে এটা।